নীলফামারী জেলা শহর থেকে প্রায় 14 কিলোমিটার দূরে দর্শনীয় স্থান নীলসাগরে। দর্শক, দেখতে পাচ্ছেন নীলসাগরের মনোমুগ্ধকর সৌন্দর্য, কি চমৎকার দৃশ্য, কি চমৎকার পরিবেশ। দর্শক, সবকিছু মিলে অসাধারণ একটি দর্শনীয় স্থান। সমুদ্রের মতো নয়, তারপরও সমুদ্রের সঙ্গে মিল রেখে এই জলাশয়ের নাম রাখা হয়েছে নীলসাগর। দর্শক, সেই নীলসাগরের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার সৌন্দর্য। দর্শক, নীলসাগর এই নামকরণ করা হয় 1980 সালে। 93.90 একর জমি নিয়ে এই জলাশয়টি। দর্শক, এর গভীরতা নির্ণয় করা সম্ভব নয়, তবে লোকমুখে প্রচলিত আছে 80 থেকে 85 ফুট গভীর পর্যন্ত এখানে পানি থাকে। জনশ্রুতি আছে প্রায় 200 বছর আগে বিরাট রাজার গরুর পালকে পানি খাওয়ার জন্য এই দিঘিটি খনন করা হয়। দর্শক, হিন্দু সম্প্রদায় মহাভারতে বর্ণিত আছে বিরাট রাজা কুরুক্ষেত্রের যুদ্ধে নিহত হন এবং তার দেহাবশেষ এখানে সমাধিত করা হয় এই পুকুর পাড়েই। অনেকেই মনে করেন বিরাট রাজার একমাত্র মেয়ে বিন্যাবতীর স্নানের জন্য এই দিঘিটি খনন করা হয়। দর্শক, তার নাম অনুসারে এই দিঘিটির নামকরণ করা হয় বিন্না দিঘি, আজকের যেটা নীলসাগর।